টাকা মানুষকে বড় করে না দুনিয়া মানুষকে মহৎ করে না যে মানুষের জন্য কাজ করে সেই মানুষ জন্যই পৃথিবীতে বেঁচে থাকে আমি একটা কাজ একজনকে উপকার করবো বিনিময়ে সে আমাকে কিছু টাকা পয়সা দেবে সে সাথী হবে কর্মী হবে এই চিন্তা এই মাথায় নিয়ে কোনদিন কাউকে উপকার করবে উপকার করবেন কার জন্য খুশি হবে কে কোন কিছু পাওয়ার আশায় উপকার করলে আলাদা আপনাকে মোটাও কিছু দেবে সেটা সাথী মানানোর জন্য সদস্য বানানোর জন্য

ফোন করার চেষ্টা করবেন মানুষ দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে গেছে আপনার যে মানুষ ভালোবাসা শুরু করবে ওই ভালোবাসা ফোন করতে আল্লাহ আপনার রিজিককেও বাড়িয়ে দেবে পরিশীলিত জীবন ব্যবহারিক জীবন এটা যেন সুন্দর নবদীর আদলে আমরা তৈরি করতে পারি আল্লাহ আমাদের সেই অভিজ্ঞ দান করুন কিন্তু এত হচ্ছে সংগঠনের কাজগুলো শতবার আমানত দায়িত্বের সাথে রক্ষা করার চেষ্টা করা আমানত আমার সংগঠন আল্লাহ রসুল বলেছেন যার আমানতদারিতা দায়িত্ব নেই তার ইমানই নেই সংগঠনের যে রিপোর্ট দায়িত্ব আমাকে দিয়ে দেওয়া হয়েছে আমাকে একটা দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে এই দায়িত্ব আমাকে রিপোর্ট দিতে হবে সভাপতি সভাপতি যেন একবারের জন্য কষ্ট না করে যে সভাপতি কষ্ট করলো সে সভাপতি এইটা করার জন্য একটু কষ্ট হয় আপনি উইলিডি দিয়ে দিলে সভাপতি আপনার সাথে দবা করে আপনি তার প্রতি আল্লাহ খুশি হয়ে তাহলে আমরা দিনের যে কাজ করি দাওয়াতি কাজ করি একজন বাড়িকে সাথী বানাই কর্মী বানানোর চেষ্টা করি সেই জায়গাগুলো আল্লাহ সন্তুষ্টির জন্যই যেন হয় তাহলে সব আমল নামায় যুক্ত হয়ে যাবে ইনশাল এরপরে আপনার দেন ব্যক্তিগত কোরআন তেলাওয়া ইসলামী সাহিত্য অধ্যায়ন এগুলো নিয়ে বলছি কোরআন তেলাওয়া যেন সহি হয় যাদের সহি হয় না তারা চেষ্টা করবেন কোরআন তেলাওয়া যাতে এই সামনের রমজানে সহি হয়ে যায় এই জন্য কোন একটা হুজুরের কাছে যাওয়া কোন একজন শিক্ষকের কাছে এর মর্জন করার জন্য যাবেন

কোন সাথেপ্ট করবো মনে আপনি একটা ইসলামী শুধু করে বলেন শিবির সুদ খায় না বলেন শিবি ঘুষ খায় না বলেন শিবি মেয়েদের পিছনে ঘোরে না বলেন শিবির সিগারেট খায় না বলেন শিবির করে না বলেন শিবির থেকে আশেপাশে জিনিস দেখে সবাই ব্যয় করে না বলেন শিবি